বিসমিল্লাহির রহমানির রহিম। সবক নাম্বার 14, তানবিন ও নুন সাকিন। জি, আজকের আমাদের পড়া হবে সবক নাম্বার 14, তানবিন ও নুন সাকিন। তানবিন কাকে বলে? দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। তানবিন দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। দেখেন আর প্রথমে তানবিন কাকে বলে। এই যে দেখছেন দুজাবার দুজের, উপরে দুজাবার নিচে দুজের, আবার উপরে দুপেশ কে তানবিন বলে। দুজাবার দুজের আর দুপেশকে তানবিন বলে। আর সবক নাম্বার 14, তানবিন ও নুন সাকিন। তানবিন কাকে বলে চিনিলেন? দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। ইজরা হবে। হামজার উপর দুজাবার তানবিন এসেছে, তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম। হামজার নিচে দুজের তানবিন এসেছে, তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম। হামজার উপরে দু পেশ তানবিন এসেছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই রকম। আচ্ছা, এখানে দুজাবার তানবিন লাগানো আছে। এরকম দুজাবার তানবিন লাগিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়তে পড়তে হবে। তারপর আপনার দুজের তানবিন লাগিয়ে আলিফ থেকে ইয়া পর্যন্ত পড়ে নিতে হবে। আবার দু পেশ তানবিন লাগিয়ে পড়তে হবে। তারপরে অনুশীলনে গিয়ে আমরা ইজরা করে নেব। এখানে পড়া হবে হামজা দুজাবার আন, বা দুজাবার বান, তা দুজাবার তান, সা দুজাবার সান, জিম দুজাবার জান। তানজি ভাই পড়েন।
আলিফ দু জবর আন,
জি।
বা দু জবর বান, তা দু জবর তান, তা দু জবর সান, জিম দু জবর জান, হা দু জবর হান, খ দু জবর খান, দাল দু জবর দান, জাল দু জবর জান, রা দু জবর রান, জা দু জবর জা দু জবর জান, জিম দু জবর সান।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা অক্ষরের খেয়াল রাখতে হবে, যে অক্ষর ক আলিফ টান আছে, যেমন আপনার জিম তিন আলিফ টান আছে, যেমন জিম দু জাবার জান, বা এক আলিফ টান আছে, বা দু জাবার বান। অক্ষরের যে টান, অক্ষরের টানটা দিতে হবে, বাকি রিডিং যে পড়াটি হবে সেই পড়াটি হবে। আচ্ছা, এস কে গাজানফর আলী ভাই পড়েন।
সা দো জবর সান, সাদ দো জবর সান, জোয়া দো জবর জান, ত দো জবর তান, জ দো জবর জান, আইন দো জবর আন, গইন দো জবর গন, ফা দো জবর ফান, কফ দো জবর কান, কাফ দো জবর কান, লাম আলিফ জবর লান, মিম আলিফ দো জবর।
বাস অতটুকু, অতটুকু বাস। জি। এটি হবে সা দুজাবার শান নয়, শিন দুজাবার শান।
সরি।
জি, ঠিক আছে ভাই, মিউট করে নেন। আচ্ছা, এটি পড়বেন শাহিদুল ভাই পড়েন।
মিম দু জবর মাম, নুন দু জবর নান, ওয়াও দু জবর বান, হা দু জবর হান, হামজা দু জবর আন, ইয়া ইয়া দু জবর আন।
জি, এটি হবে মিম দুজাবার মান, এটা হবে ইয়া দুজাবার ইয়ান।
ইয়ান।
ইয়ান। জি, ঠিক আছে, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। মিউট করে নেন ভাইজান। তাহলে এখন আমাদের কাজ হবে জের লাগিয়ে পড়তে হবে, যেমন দু জাবার লাগিয়ে পড়েছি ওরকম দু জের লাগিয়ে পড়তে হবে। হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন। প্রথম লাইনটি পড়বেন। এমডি মহিনুদ্দিন ভাই পড়েন।
হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জ দুজের জিন, সিন দুজের সিন।
জি মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। এই লাইনটি পড়বেন আশরাফ হোসেন ভাই, পড়েন।
জি। শিন দুজের সিন, সদ দুজের সিন, দদ দুজের দিন, ত দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গাইন দুজের গিন, তা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিম, নুন দুজের নিন, ওয়াও দুজের ইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন,
জি, ইয়া দুজের ইন আর ওয়াও দুজের উইন।
ওয়াও দুজের উইন।
জি
উইন।
জি জি, ঠিক আছে, আশরাফ ভাই মিউট করে নেন। দু পেশ লাগিয়ে পড়তে হবে। আসাদুল ভাই পড়েন। হামজা দু পেশ উন, বা দু পেশ বুন, জিম দু পেশ জুন। আসাদুল ভাই পড়েন, দু পেশ লাগিয়ে।
হামজা দুপেশ উন, বা দুপেশ বুন, তা দুপেশ তুন, সা দুপেশ সুন, সিন দুপেশ জুন, হা দুপেশ হুন, খ দুপেশ খুন, দাল দুপেশ দুন, জাল দুপেশ দুন, র দুপেশ রুন, জাল দুপেশ দুন, সিন দুপেশ সিন সুন, সিন দুপেশ সিন, সাদ দুপেশ সদ সন, জ দু সুন,
সুন।
সিন সাদ দুপেশ সন, সাদ দুপেশ তুন সন, সাদ দুপেশ জন, আইন দুপেশ আন,
আচ্ছা,
গাইন দুপেশ গান।
আসাদুল ভাই মিউট করে নেন, এখান থেকে অন্য অন্য ভাইকে দিয়ে পড়ে নিচ্ছি। তানজি ভাই পড়েন।
সিন দুপেশ তুন, সিন দুপেশ তুন, ওয়াই দুপেশ তুন, ওয়াই দুপেশ দুন, ত দুপেশ তুন, দ দুপেশ গুন, আইন দুপেশ কুন, গাইন দুপেশ গুন, ফা দুপেশ কুন, কফ দুপেশ কুন, কাফ দুপেশ, কাফ দুপেশ, কফ দুপেশ কুন, কাফ দুপেশ কুন, লাম দুপেশ লুন।
বাস, এটিও পড়ে দেন।
মিম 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 দুপেশ মুন, নুন দুপেশ নুন, ওয়া দুপেশ কুন, হা দুপেশ কুন, হামজা দুপেশ কুন, ইয়া দুপেশ ইউন, ইয়া দুপেশ ইউন,
অল্প। ইউ, ইউন।
ইয়া দুপেশ ইউ.
জি, ঠিক আছে, তাহলে দু জাবার দু জের দু পেশ লাগিয়ে পড়ে নিলেন তানবিনের পড়া। এখন তানবিন নুন সেখানে আওয়াজ যায় কিরকম? যেমন হাম তা দু জাবার তান, তা নুন জাবার তান, তা দুজের তিন, তা নুন জের তিন, এইভাবে পড়া হবে। এস কে গাজানফর আলী ভাই পড়েন।
তা দো পেশ তুন,
তা দু জাবার তান।
তা দো পেশ তান, তা দো জবর তান, তা নুন জবর তান, তা নুন জের তিন, তা নুন জের তিন, তা দো পেশ তুন, তা নুন পেশ তুন।
জি, ঠিক আছে, গাজানফর ভাই মিউট করে নেন। শাহিদুল ভাই পড়েন।
সা দু জবর সান, সা নুন জবর সান, সা দুজের সিন, সা নুন জের সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম।
বাস, এতটুকু। মহিন্দুর ভাই পড়েন, মহিনুদ্দিন ভাই।
জিম দুজাবার জান, জিম নু যাবার জান, জিম দুজের জিন, জিম নু দুজের জিন, জিম দুপেশ জুন, জিম নু দুপেশ জুন।
জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন।
হ্যাঁ, জিম দুপেশ জুন, জিম নু পেশ নুন পেশ জুন।
জি ঠিক আছে ভাই, মিউট করে নেন। আশরাফ হোসেন ভাই পড়েন।
যা দাল দু জবর দান, দাল নুন জবর দান, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন।
সুন্দর হয়েছে। ঠিক আছে আশরাফ ভাই মিউট করে নেন। এখন হবে অনুশীলন। অনুশীলনে এসে এটা মুখস্থ করে নিতে হবে। প্রথমে এটা আছে আপনার আলিফের ডান দিকে আলিফ মাদ্দাটা আপনারা জানেন, এই ইজরাটি মুখস্থ করতে হবে। দালের উপর দুজাবা তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম, একদম ছোট্ট ইজরা। দালের উপরে দুজাবা তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম। দালের উপর দুজাবার তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম। দুপেশ ক্ষেত্রেও তাই হবে, যেমন নিচে আছে দদের উপরে দুপেশ তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম। হামজার নিচে দুপেশ তানবিন এসেছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম। এরকম ইজরা হবে। জি আসাদুল ভাই পড়েন। আসাদুল ভাই। আসাদুল ভাই। জি।
আইন আইন জবর আন, দাল হামজা, দাল হামজা দু জবর দান, আদান।
আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান।
আই দান, আদান।
ইজরা করেন।
আলিফের ডান দিকে জাবর এসেছে, জাবরটি আলিমাদ্দা, আলিমাদ্দাকে একাধিক পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর তালের উপরে তালের উপরে দু জবর এসেছে, তানবিন নুন সাকিনের বরাবর
দু জাবার তানবিন আছে। জি, তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম।
একই রকম।
জি, যেমন।
আদান।
জি, আবার এটি পড়েন।
সিন ওয়াও জবর সাও,
হাম
হামজা দুজের
ইন।
In, in.
জি।
সাও ইন,
জি।
সাও ইন। ওয়াও সাকিনের ডান দিকে জাবর এসেছে, জাবরটি হলো ওয়া মাদ্দা, ওয়া মাদ্দা, ওয়া মাদ্দাকে একাধিক পরিমাণ টান দিয়ে
জি না, ওয়াউলিন, ওয়াউলিন, ওয়াও সাকিনের ডান দিকে পেশ থাকলে তবে মাদ্দা হয়।
ওয়াও ওয়াও সাকিনের ডান দিকে জাবর এসেছে, তাই ওয়ালিনকে সর্বদা নরম আওয়াজে পড়তে হয়, তাড়াতাড়ি টান দেওয়া নিষেধ। আর হামজার নিচেই জের এসেছে, তানবিন নুন সাকিনের এক
হামজার নিচে দুজের তানবিন আছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম।
তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম।
জি, ঠিক আছে, আসাদুল ভাই মিউট করে নেন। যেমন সাউ ইন।
তাও ইন।
তানজি ভাই পড়েন এটি।
ফা ফা জবর ফা, মিম জবর মান, ফা মান।
ইজরা করেন।
ফার উপরে জবর এসেছে, জবরের হারাকাত, হারাকাত টান দেওয়া নিষেধ। মিমের উপরে জবর এসেছে, জবরের হারাকাত টান দেওয়া নিষেধ। নুনের উপর সাকিন এসেছে, সাকিনের অক্ষরটা ডান দিকে রাখা সুন্দর করে। ফামান।
জি, আবার এটি পড়েন।
কাফ নুন পেশ কুন, কাফের উপর পেশ ইজরা, কাফের উপর পেশ এসেছে, পেশটি হারাকাত, হারাকাত টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি করতে হবে। নুনের উপর সাকিন এসে সাকিনের অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে
মাশাআল্লাহ, যেমন কোন।
কুন, যেমন কুন।
জি, ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। আচ্ছা, এস কে গজানফর আলী ভাই পড়েন এটি।
মিম জবর মা, র জবর রা, মারা। জাত দো পেশ জুন, মারাজুন। মিমের উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে জলদি করতে হবে, টান দেওয়া নিষেধ। রর উপরে জবর আছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের পড়া তাড়াতাড়ি করতে হবে, টান দেওয়া নিষেধ। জোয়াতের উপর দো পেশ আছে, দো পেশ তানবিন নুন সাকিনের মতো একই রকম।
জি, যেমন মারাজুন।
মারাজন, মারাজুন।
জি, যেমন মারাজুন।
যেমন মারাজুন।
ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। এটি পড়বেন শাহিদুল ভাই, পড়েন এটি।
র জবর র, সিন ওয়া পেশ সু, রসু, লাম দুপেশ লুন, রসুলুন। রয়ের ওপর জবর আছে, জবরটি হারাকাত, হারাকাতযুক্ত অক্ষরকে টান দেওয়া নিষেধ, তাড়াতাড়ি পড়তে হবে। ওয়াও সাকিন, ডাইনি পেশ, ওয়াও মাদ্দা, একে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর লামের ওপর দু পেশ এসছে, যেটা তানবিন, তানবিন ও নুন, নুন সাকিনের আওয়াজ একই সুরে পড়তে হবে।
যেমন
রসুলুন।
জি, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে ভাইজান, মিউট করে নেন। আচ্ছা, এটি পড়বেন মহিনুদ্দিন ভাই, পড়েন।
হুজুর, ইয়ার তো আগে পিছে কিছু নেই, এটা বুঝতে পারছি।
ইয়া, ইয়া পড়া।
হ্যাঁ,
জি, ইয়া পড়তে হবে না, ইয়াকে ছেড়ে দেন।
আচ্ছা। হাফেজ সু, দাল দুজাবার দান, সুদান। হায়ের উপরে পেশ আছে, এটাকে হারাকাত বলে, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আর ডালের উপরে দুজাবার আছে, দুজাবার কে ইয়ে বলে, ওটা কি বলে, তানবিন বলে, তানবিন। নুন ওটা কি
নুন সাকিন।
নুন সাকিনের মতো করে নুন সাকিনের মতো পড়তে হবে।
তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম।
হু, তানবিন আর নুন সাকিনের আওয়াজ একই রকম। হুদুন,
হুদান।
হুদান, দাল দু জাবাদান, হুদান।
জি। জি।
পরেরটা পড়ি।
জি না, ওই একটাই থাক। রাকেশ ভাই পড়েন এটি।
গসিকিন। গইন আলিফ জবর গ, সিন জের সি, কফ দুজের কিন, গসিকিন। আলিফ খালি ডাইনে জবর আলিফ মাদ্দা, আলিফ মাদ্দাকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। গ, সিনের নিচে জের, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। কফ, কফের নিচে দুজের, তানবিন ও নুন সাকিনের আওয়াজকে একই রকম ভাবে পড়তে হবে। কিন, গ সিকিন।
জি, মানে নুন সাকিন মানে বুঝতে পেরেছেন তো? মানে যে নুনের উপরে সাকিন থাকে সেটাকে নুন সাকিন বলে। তো তানবিন নুন সাকিন আওয়াজ একই রকম।
জি। জি।
জি, ঠিক আছে, মাশাআল্লাহ। রাকেশ ভাই মিউট করে নেন। তাহলে সবক নাম্বার 14 পড়া দেওয়া হয়েছে তানবিন ও নুন সাকিনের। শুরু থেকে পড়া হয়েছে এই পর্যন্ত। আপনারা যেমন পড়েছেন এইভাবে পড়ে আসবেন। এখানে ইজরা দেওয়া আছে, যেমন ইজরা করা হয়েছে, দালের উপরে দুজাবা তানবিন আছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই। আর সাকিন হলো নুনের উপরে সাকিন এসেছে, সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ঠিক আছে, প্রশ্নমালা আছে এখানে। প্রশ্ন দেখেন, চারটি প্রশ্ন আছে। এক নম্বর প্রশ্ন হলো আপনার তানবিন কাকে বলে? তানবিন কাকে বলে? তাহলে বলতে হবে দুজাবার দুজের দুপেশকেই তানবিন বলে। দুজাবার দুজের দুপেশকে তানবিন বলে। দু নম্বর প্রশ্ন, নুন সাকিন কাকে বলে? নুন সাকিন কাকে বলে? যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। নুন সাকিন, যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলে। তিন নম্বর প্রশ্ন, আনফান শব্দটি বানানো ইজরা। হামজা নুন জবর আন, ফা দু জবর ফান, আনফান। ইজরা, হামজার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন আছে, সাকিন ওয়ালা অক্ষরকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। ফায়ের উপর দুজাবার তানবিন আছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই রকম, যেমন আনফান। আর চার নম্বর হচ্ছে আপনার 11 থেকে 12 নম্বরে মাখরাজে অনুশীলন করতে হবে। 11 থেকে 12।
চলেন মাখরাজটা ওখান থেকে দেখিয়ে দিচ্ছি, মুখস্থ করে নেবেন। 11 থেকে 12। 11 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দাল ত তা। জিভের গোড়া এবং সামনের উপরে দুই দাঁতের গোড়া, আপনার যে মানে জিভে যে আগা আছে এবং সামনের দাঁত, সামনের দুটো দাঁত, উপরের দাঁত, সেই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দাল ত তা। 11 নম্বর মাখরাজ জিভের জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় দাল ত তা। 12 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের আগা, একই দাঁতের আগা, যেমন দাল তয়ের দাঁতের গোড়া আর সা জ জাল দাঁতের আগা। তো 11 নম্বর মাখরাজ, আচ্ছা 12 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জ জাল সা। ঠিক আছে, এই দুটো মাখরাজ পড়া করে নেবেন। তাহলে আপনাদের সবক থাকলো সবক নম্বর 14 তানবিন ও নুন সাকিনের পড়া, এখান থেকে নিয়ে এই প্রশ্নমালা পর্যন্ত। 11 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের গোড়ার সাথে লাগিয়ে উচ্চারিত হয় ত দাল তা। 12 নম্বর মাখরাজ জিভের আগা এবং সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগিয়ে উচ্চারিত হয় জ জাল সা। এই পর্যন্ত পড়ি করে আসবেন। আগামী ডেটে গিয়ে আপনাদের পড়া হবে সবক নম্বর 15 ইজহার, তানবিন নুন সাকিনের কায়দা পড়া হবে। তানবিন নুন সাকিন 4টি কায়দা। তার আগে আগে আপনাদের এই পড়াটি কমপ্লিট করে আসতে হবে, সেই জন্য পড়াটা সুন্দরভাবে করে আসবেন, কারণ তানবিন নুন সাকিনের কায়দার পর আসবে। এই পড়াটি কাঁচা হয়ে গেলে ওপারেও বুঝতে অসুবিধা হবে, ওই জন্য তানবিন নুন সাকিনের কায়দাটা ভালো করে পড়াটা সকলে করে আসবেন। ঠিক আছে, সবক নম্বর 14 আপনাদের পড়া দেওয়া থাকলো। আপনারা দ্বিতীয় লিঙ্কে জয়েন করেন, দ্বিতীয় লিঙ্কে গিয়ে আপনাদের পিছনে পড়াগুলো শুনে নেবো ইনশাআল্লাহ। আপনারা সকলে দ্বিতীয় লিঙ্কে জয়েন করেন।